আল্লাহ বলছেন আমাদেরকে লক্ষ্য করে যে হে নবী, যদি ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, হে নবী আপনি তাদেরকে বলে দিন যদি তারা তাদের মতো ঈমান আনে, অর্থাৎ আমরা যদি সাহাবায়ে কেরামদের মতন ঈমান আনয়ন করি তাহলে কি হবে? ফাকাদ ইহতাদা, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করবেন। যদি তাদের আকীদা বিশ্বাস, আমরা জানি এই কথা বলে আলোচনা ইতি টানছি, আমরা জানি আমাদের ঈমানটাকে তিন ভাগে বা গোটা বিশ্বের মুসলিমদের আকীদা বিশ্বাস মানহাজ আমল আকীদাগত এই সব কিছুকে আমরা তিন ভাগে বিভক্ত করতে পারি।
সুবহানাল্লাহ।
একটা হচ্ছে যে নবীদের ঈমান, নবীদের ঈমান, যে ঈমান পৃথিবীর দ্বিতীয় আর কেউ আনতে পারবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, জান্নাতের শাস্তি দেখেছেন, জাহান্নামের যে পুরস্কার আছে সেগুলো দেখতে পেয়েছেন।
যারা নাম বাকি আছে, নাম টেলিফোন নাম্বার।
তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈমান এনেছেন, জিবরাইল আমিনকে দেখেছেন, ফেরেশতা দেখেছেন, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান এনেছেন, ওইভাবে কি আমাদের পক্ষে সম্ভব হবে? কোশ্চেন কালেও সম্ভব না। আরেক প্রকার ঈমান হচ্ছে সাহাবায়ে কেরামদের ঈমান, যেই ঈমান সাহাবায়ে কেরাম শুনতেন এবং মেনে নিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালু সামিনা ওয়া আতানা, তারা শুনতো এবং মানতো। আর মুসা আলাইহিস সালামের উম্মতের অবস্থা ছিল ওয়াকালু সামিনা ওয়া আসাইনা, তারা শুনতো কিন্তু মানতো না। তো আল্লাহ তাআলা একথা বলছেন, বলছিলাম যে সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে সেই ঈমানের অনুসরণ করা এটা আমাদের কর্তব্য। আরেক প্রকার ঈমান হচ্ছে নেফাকি, যেটা যার অন্তরে প্রবেশ করে, এটা হচ্ছে মুনাফিকদের চরিত্র। এই তিনটা মানে বৈশিষ্ট্যের মধ্যে নবীদের ঈমানও আমাদের পক্ষে আনা সম্ভব নয়, এবং নেফাকি যেটা মুনাফিকদের ঈমান, সেই ঈমানের সাথে সম্পৃক্ত হওয়া আমাদের জন্য সম্ভব নয় বা জায়েজ নেই।
সম্ভব নয়।
পক্ষান্তরে আমাদের জন্য শুধুমাত্র একটা রাস্তা খোলা, সেটা হচ্ছে সাহাবায়ে কেরামদের ঈমান, যে ঈমানের মধ্যে আর অন্য কিছু আমাদের ঈমানের মধ্যে ঈমান আমাদের অন্তরের মধ্যে ঈমান প্রবেশই করে না, মানে আমরা ঈমান আনতেই পারি না। একজন মানুষ সারাক্ষণ তাবিজ দিয়ে রাখে, শিরকে লিপ্ত, ওই ব্যক্তি কালিমা পড়লে কি না করলে কি? আপনার গলার ভিতরে যদি তাবিজ থাকে তাহলে আপনি সারাদিন যদি কালিমা পড়েন, আপনার ভিতরে এখন ঈমান প্রবেশ করছে? এখনো ঈমানই প্রবেশ করেনি। তো আপনি ঈমান টিকিয়ে রাখবেন কিভাবে? এই জন্য ঈমান আগে প্রবেশ করাতে হবে। তো আমরা চেষ্টা করব সাহাবায়ে কেরামদের মতন ঈমান যেন আমাদের অন্তরে বীজ বপন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আমিন।
এবং আমাদের মধ্যে এখানে যারা উপস্থিত অনুপস্থিত সকলকে আল্লাহ তাআলা ধৈর্য সহকারে সঠিক কথাগুলি শ্রবণ করা এবং তদনুযায়ী আমল করা মন মানসিকতা তৈরি করে দিন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম বলেন, আল্লাযিনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা আল্লাযিনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুমুল আলবাব। সূরা জুমার 18 নম্বর আয়াতে বলছেন, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে অতঃপর তার মধ্য থেকে যা উত্তম তারা অনুসরণ করে আনুগত্য করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন এবং তাদেরকে আল্লাহ তাআলা জ্ঞানীদের অন্তর্ভুক্ত করবেন। আমাদের সকলকে আল্লাহ তৌফিক দান করুন, আমিন। দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।